হ্যালো ভিউয়ার্স, আজকে একদম নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভাত না বকে একদম ডাইরেক্টলি ভিউতে চলে এসেছি। আজকে আমাদের এখানে বাবা ধর্মরাজের ভাত ভোগ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। তো এটা হচ্ছে সারা রাত ব্যাপী রান্না হবে। তো দেখতে পাচ্ছেন মা বোনেরা কীরকম আনাজ করছে এখন, আর এধারে সারা রাতে রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর সব উনুনগুলি জ্বালানোর কাজ চলছে। তো এই প্রথাটি আমাদের প্রায় যুগ যুগ ধরে চলে আসছে। বাবা ধর্মরাজের ভোগ প্রসাদ রান্না হবে আজ সারা রাত ব্যাপী। আর মাঝ রাত্রিতে ওই রাত 12টা 1টার সময় করে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। তো সেই খিচুড়ি প্রসাদও আমরা খেতে আসবো, কিন্তু তার আগে এইসব দৃশ্যটি আপনাদেরকে একদম ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আর ভালো লাগলে শেয়ার করুন, দেখতে থাকুন। তবে ভিডিওটা খুব একটা বড় করব না। তো আমরা খানিকক্ষণ পরে আবারও খিচুড়ি খেতে আসবো। তো এই অপুরন্ত শীতে থাকা যাচ্ছে না, এখন আমি একটু কাজে যাচ্ছি। তো আবার খানিকক্ষণ বাদ আসছি।
2 hours later.
বন্ধুরা, আমি আবার চলে এসেছি এখানে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 1:30, এরকম বাজবে। তো এখনও খিচুড়ি খাওয়ানো হয়নি, আমি খাবো বলেই এসেছি আরও। আর আপনাদেরকেও সেই ফাঁকে একটু রাতের ভিউটা দেখিয়ে দেওয়া যাক। তো এখানে এই যে এই ঠাকুরটি হচ্ছে আমাদের ধর্মরাজের ঠাকুর। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু চালের বস্তা রাখা আছে, আর কিছু বস্তা চাল অলরেডি ভাত চেপে গেছে। এখানে মোটামুটি 6 কুইন্টাল চাল ছিল, তার মধ্যে হয়তো 4 কুইন্টাল আছে মনে হয় দেখে। আর এধারে দেখতে পাচ্ছেন কপি এখনও রয়েছে কাটা, আর অনেক কিছু সবজি কাটা রয়েছে। আর ওখানে 3 কোড়া ভাত হচ্ছে, আর এই কাকু আরও ভাতের চাল ধোবে বলে আনতে এসেছে। তো এখনও দেখে তো মনে হচ্ছে প্রায় 3 কুইন্টাল চাল রয়েছে। তো দেখা যাক, সকালকে হয়তো সারতেই হবে, কারণ সকালে এই ভোগটি বিলি করা হয়। আর রান্না হচ্ছে 2টি কড়াতে, আর ভাত হচ্ছে 3টে কড়াই। আর পায়েস এই হাঁড়িগুলো, মাটির হাঁড়িগুলোই ঠাকুরের জন্য বিশেষভাবে পায়েস রান্না হচ্ছে। আর এই হলো আমাদের শ্রীক্ষেত্রপাল ঠাকুর বা ধর্মরাজ। আর এই যে খিচুড়ি রান্না করা আছে, একটু পরেই খাওয়ানো হবে। আর তখন আমি হয়তো কোনো ভিডিও করতে পারবো না, কারণ আমি স্ট্যান্ডটিও আনিনি এবং ভিডিও ক্যাপচার করার মতন ক্যামেরাম্যান আমার এখন নেই।
তো এই রাস্তাটিতেই সেই খাওয়ানটি হবে। এখন খাওয়ানো হচ্ছে না বলে কাকুরা হিসাব নিকাশ করছে এবং খাবে বলে বসে আছে। আর এখানে চায়ের সরঞ্জাম দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার প্রচুর পরিমাণে করে আমার পাশে থাকুন। নমস্কার।